Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমাদের বাড়ির সত্যনারায়ণ পুজো। তো তার জন্য দিদি এখানটায় সিন্নি বানানোর প্রস্তুতি করছে। এছাড়া ফল, বেলপাতা সব কিছুই কাটাকুটি হয়ে গেছে। তো আমাদের সত্যনারায়ণ পুজোটা হচ্ছে বাবার মানত ছিল, ওই জন্যই সত্যনারায়ণ পুজো হচ্ছে। আর বাড়িতে মা এবং বড়দি দুজনেই উপোস করেছিল। তো পুজোর প্রস্তুতির পর্ব শুরু হয়ে গেছে। তো ঠাকুমা সেখানটায় ঘট বসিয়ে নিয়ে পুজোটা শুরু করবেন।
नमस्ते। ओम करालवदनं घोरं मुक्तकेशिं चतुर्भुजं हरिगं दक्षिणं दिव्यं उन्नमाला विभूषितं सत्यचिह्नशिरो खड्गं भवधपानिकं अन्योधीनरकरं सिद्धिसं ऐसा तदा च मुनियं ओं गं गणेशाय तदा च मुनियं गं गणेशाय पुष्टा समन्विता चन्दने वदते नित्यं स्पर्शने पापनाशन आपदा हरते जस्तु लक्ष्मी।
পুজো প্রায় শেষের মাথায়, এখন হচ্ছে আরতি। তো আমাদের পুজো, সত্যনারায়ণ পুজোর সাথে সাথে নতুন ঘরের গৃহপ্রবেশটাও হয়ে গেল। মায়ের ইচ্ছে ছিল নতুন ঘরেই সত্যনারায়ণ পুজোটা করব, তো সেই জন্য সেটাও হয়ে গেল। আর যেহেতু আমরা নিচতলায় আমাদের ঘর আছে, ওই ঘরে আগে গৃহপ্রবেশ হয়েছিল, তাই জন্য নতুন ঘরে আলাদা করে গৃহপ্রবেশের এটা পুজো নয়, এটা কেবলমাত্র সত্যনারায়ণ পুজো। তো এখানটায় হোম হচ্ছে। হোমের পর ঠাকুরমশাই ব্রত কথা শোনালেন। বাবা পুজোর সময় কাসর ঘন্টা বাজাচ্ছিল, বড়দি ধুনো দিচ্ছিল এবং বোন ভিডিও করছিল। আমার তিন্নি এখানটায় ছিল না, আন্টি এসেছিলো, তাই নিচেও পড়াশোনা করছিল। তো ভিডিওটা এখানটায় শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।